তথা ঘাটাল শহরের বিজেপি নেতা সম্মানীয় সৌমেন নাগা মহাশয়।
পথ অবরোধ করছি। এখানে যে সকল মানুষজন আটকে পড়েছেন, বিজেপির তরফ থেকে আমরা প্রথমে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা বাধ্য হয়েছি আজকে এই পথ অবরোধে নামতে। আমরা দেখতে পাচ্ছি অনেক গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে, তাদের অনেক অসুবিধা হচ্ছে। আপনাদের কাছে আমরা করজোড়ে অনুরোধ করব, আপনাদের জন্য আমরা দুঃখিত, কিন্তু পশ্চিমবঙ্গের বুকে যেভাবে দিনের পর দিন আমার মা বোনেদের ওপর, বাড়ির মা বোনেদের ওপর যেভাবে নির্যাতন হচ্ছে, আজকে সন্দেশখালী আপনারা মিডিয়ার মাধ্যমে টিভিতে আরে দেখছেন, আমার বাড়ির মা বোনেরা সুরক্ষিত নয়। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন ভোটের আগে, উনি মেয়েদের মন ঘোরাতে চাইছেন, সন্দেশখালীর কাছ থেকে মন ঘোরাতে চাইছেন। লক্ষ্মীর ভান্ডার দিয়ে উনি 500 টাকাকে 1000 টাকা বাড়িয়েছেন। আর আমার সন্দেশখালীতে গিয়ে দেখুন, সন্দেশখালীর মা বোনেরা তাদের বাড়ির মেয়েদের তৃণমূল নেতা, তৃণমূলের কর্মী তাদের ভোগ্যপণ্য করে তুলেছে। আর দিদি বলছেন লক্ষ্মীর ভান্ডার 500 টাকা থেকে 1000 টাকা দিয়ে হয়েছে। মা বোনেদের কাছে প্রশ্ন, আপনারা জাগুন, মাতৃশক্তি একমাত্র পারে ভারতবর্ষকে রক্ষা করতে, আপনাদের জাগতে হবে। মাতৃশক্তি আমার ভারত মা, আপনারা সহযোগিতা করুন বিজেপিকে, বিজেপির পাশে থেকে এই অন্যায়ের প্রতিবাদ করুন। আমাদের মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, উনি সব জায়গায় ভোটের আগে নানা রকম প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওনার দলের নেতা কর্মী ছোট বড় মাঝারি সকলে এবং একদম আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। কোন তোলাবাজি, চুরি, ডাকাতি কোনো দিকে এরা ছাড় দিচ্ছে না। বালি চুরি, গরু চুরি, কয়লা চুরি সবই আপনারা জানেন। আবার লোকসভা ভোটের আগে আমাদের জনগণকে এরা আইওয়াস করছে। এখানকার নেতারা, মাননীয় মুখ্যমন্ত্রী তার ভাই, তার আদরের ভাইদের দিকে আবার ছেড়ে দিয়েছে। তারা ধমকাচ্ছে, চমকাচ্ছে, নানা রকম লোভ দেখাচ্ছে। আপনারা কি এই লোভ টোভে আবার ভুলে যাবেন? বিগত 10 বছরের অভিজ্ঞতা আপনাদের রয়েছে। আমরা আশা করব সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনারা জাগুন, আপনারা জেগে উঠুন। যেভাবে 34 বছরের বামফ্রন্ট সরকারকে আপনারাই ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, আমরা জানি আপনারা পারবেন, আপনারা সহযোগিতা করবেন। এই আকণ্ঠ দুর্নীতিগ্রস্ত, এই দুর্নীতিবাজ, এই তোলাবাজ, এই ধর্ষণকারী তৃণমূল সরকারটাকে আমাদের গঙ্গা জলে ছুঁড়ে ফেলতে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করজোড়ে আপনাদের আবার আবেদন করছি, আসুন আপনারা পশ্চিমবঙ্গের সকল জনগণ একজোট হন। এই তৃণমূল সরকারকে এই লোকসভা ভোটে আমরা বুঝিয়ে দিতে চাই, তোমাদের বিদায়ের ঘন্টা শুরু হয়ে গেছে, আর নয়। এই বলে সকলকে পুনরায় অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঘাটাল সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার সাধারণ সম্পাদক সম্মানীয় স্বরূপ বর মহাশয়।
সমস্ত পথ চলতি মানুষ তাদের প্রথমে।